একটা প্রশ্ন করছে, প্রশ্ন হলো যে মাওলানা সাদ সাহেব কি গোমরা হয়ে গেছে না হেদায়েতের উপর আছে? 2 নম্বর প্রশ্ন হলো যে মাওলানা সাদ সাহেব যে বলেছে আল্লাহর কাছে হেদায়েত নাই, এই বিষয়ে আপনি পরিষ্কার আমাদেরকে জানাবেন। সুন্দর একটা প্রশ্ন করেছে ভাই যে মাওলানা সাদ সাহেব কি হেদায়েতের উপর আছেন কি নাই? উত্তর হলো, মাওলানা সাদ সাহেবের সম্পর্কে যা কিছু জানা যাচ্ছে, এটা যদি কোনো ফাসিক খবর দিত, আল্লাহ তাআলা বলেন ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু, যদি কোনো ফাসিক খবর দেয় তাহলে এটা তোমরা ভালো করে শুনবা, শুনে যাচাই করবা। আর যদি এটা অথেন্টিক যদি নিউজ পাওয়া যায় এবং একেবারে প্রমাণ সহ এই জিনিসটা পাওয়া যায় এবং হাজার হাজার মানুষ এর সত্যতা প্রমাণ করে, তাহলে এই বিষয়ে আর কোনো সন্দেহ থাকে না। বাংলাদেশ সহ দারুল উলুম দেওবন্দ থেকে পরিষ্কার ফতোয়া আসছে যে মাওলানা সাদ সাহেব উনি যে সমস্ত মন্তব্য করেছে হযরত মুসা আলাইহিস সালামের সম্পর্কে, ওনার কওম থেকে আসার কারণে, আগে আসার কারণে আল্লাহর সঙ্গে দেখা করেছে, এজন্য তারা গুমরা হয়ে গেছে, তারপরে আল্লাহর কাছে হেদায়েত না, এরকম বিষয়গুলো যেটা এখানে প্রশ্ন করা হয়েছে, যদি এরকম বাস্তবিত হয়ে থাকে তাহলে তিনি হেদায়েতের উপর নেই। আর যদি এই সমস্ত কথা সত্য না হয় তাহলে তিনি হকপন্থী এবং হকের উপর আছে। কিন্তু যেহেতু স্পষ্ট জানা যাচ্ছে যে তিনি এগুলো করছে এবং বিজ্ঞ ওলামা একরামের মতামত হলো এবং দারুল উলুম দেওবন্দের ফতোয়া হলো তিনি হকের উপর বর্তমানে নেই। আর আল্লাহ তাআলা বলেছে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নিশ্চয়ই নবীকে বলেছে আপনি কাউকে হিদায়াত দিতে পারবেন না, কাউকে ভালোবাসলে হিদায়াত দিতে পারবেন না, বরং আল্লাহ যাকে চাইবে তাকে হিদায়াত দেবে। এর থেকে বোঝা যায় যে আল্লাহর কাছে হিদায়াত, আল্লাহর নবীর হিদায়াত নাই। আল্লাহ নবীর ইচ্ছা করলে হিদায়াত দিতে পারবে না, আল্লাহর নবীর হাতে নেই, কিন্তু আল্লাহর কাছে হিদায়াত। যদি সাদ সাহেব এই কথা বলে থাকে যে আল্লাহ হিদায়াত দিতে পারবে না, আল্লাহর হিদায়াত আল্লাহর হাতে নেই, এরকম মন্তব্য করে থাকে, তাহলে আয়াতের সঙ্গে স্পষ্ট বিরোধিতা করার কারণে সে কুফরি পর্যন্ত পৌঁছে যেতে পারে। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ মানহাজের উপর চলার তৌফিক দান করুক এবং মাওলানা সাদ সাহেবকেও সে যেন যদি এই সমস্ত কাজ, এই সমস্ত বয়ান সে করে থাকে, ফিরে আসুক। আমরা তার প্রতি উদারত আহ্বান জানাই এবং আগের মতো যেন আমরা সকলে একসাথে ইজতেমা করতে পারি, সমস্ত কাজগুলো করতে পারি। আর যদি সে এর থেকে সরে যায় তাহলে আমরা কখনোই তার সঙ্গে থাকব না। আমাদের স্পষ্ট বক্তব্য হলো, যে বড় আল্লামা হোক, যত বড় অলি হোক, সে যদি কোরআন এবং সুন্নাহ থেকে সরে যায় তাদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। অতএব তাই সাদ সাহেব হোক আর যে হোক, কোরআন হাদিস থেকে সরে গেলে তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। অতএব সাদ সাহেব যদি সঠিকের উপর থাকে তাহলে আমরা তাকে মানব, আর যে কোরআন হাদিসের বিকৃত তাফসির করে, ব্যাখ্যা করে, তাহলে তার সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বুঝে আসছে?